বাংলাদেশের বাজারে পনেরোশো টাকার ভিতরে টপ পাঁচটা মোবাইল নিয়ে আজকে আমি কথা বলবো। পনেরোশো টাকা বাজেটে ভালো একটা ফিচার ফোন খুঁজে থাকেন, আজকে জানতে চলেছেন কোন ফোনটি আপনার জন্য পারফেক্ট হবে এই পাঁচটা ফোনের ভিতরে। তাছাড়া কি কি সুযোগ সুবিধা থাকবে, কি কি অসুবিধা হতে পারে এবং কেমন সার্ভিস পাবেন, ব্যাটারি ব্যাকআপ কেমন হবে, কল কোয়ালিটি কেমন হবে, সব জানতে চলেছেন আজকের এই ভিডিওতে। তাহলে দেরি না করে ফুল ভিডিওটি দেখতে থাকুন। আমি আজকে পাঁচ কোম্পানির পাঁচটা ফোন হাতে নিয়েছি। সর্বপ্রথমে আমি কথা বলবো জিডিএল ভিক্টর নিয়ে। আমাদের লিস্টের প্রথম ফোনটি জিডিএল এর জিডিএল ভিক্টর। এই ফোনটি কেবল এই সপ্তাহখানেক হলো বাজারে লঞ্চ করেছে জিডিএল কোম্পানি। এই ফোনটিতে পাবেন পনেরোশো মিলি এম্পিয়ারের ব্যাটারি। তাছাড়া ফোনটিতে এক হাজার কন্ট্যাক্ট সেভ করার সুবিধা থাকবে এবং এই ফোনটিতে অটো কল রেকর্ড থাকবে এবং ডিজিটাল ক্যামেরা থাকবে, ব্ল্যাক লিস্ট থাকবে, হোয়াইট লিস্ট থাকবে। সবচাইতে মজার তথ্য হচ্ছে ফোনটিতে থাকবে টাইপ সি পোর্ট, তাছাড়া three point five M M headphone jack এবং মাইক্রোফোনটি পাশেই থাকবে। ফোনটি নোকিয়ার আদলে করা হয়েছে, এ কারণে কিন্তু ভাই আরও গ্লসি লাগতেছে। এই ফোনটি কিন্তু আপনি তিনটা কালার ভেরিয়েন্টে মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফোনটি ওপেন করার সাথে সাথেই কিন্তু আমরা পেয়ে গেলাম এখানে একটা এইচডি কার্ড স্লট, যেখানে বত্রিশ জিবি পর্যন্ত ইউজ করতে পারবেন। তাছাড়া একটা ছোট সিম ইউজ করতে পারবেন, যেটা ন্যানো সাইজ, একটা বড় সিম ইউজ করার সুবিধা থাকবে। একটু উপরে উঠলে কিন্তু ফোনটিতে একটা ক্যামেরা থাকবে, একটা ফ্ল্যাশ থাকবে এবং ফোনটির লাউড স্পিকারটা থাকবে। এখন দেখার বিষয় যে এই ফোনটির চার্জ ব্যাকআপ কেমন দিবে। আজকের এই জিডিএল এর ফোনটি পনেরোশো মিলি এম্পিয়ার হলেও কিন্তু এই ফোনটির চার্জ ব্যাকআপ অনায়াসে আপনি দুই থেকে তিন দিনের মতো নিতে পারবেন কোনো প্রকার সমস্যা ছাড়াই। এবং এই ফোনটির ডিসপ্লেটা মোটামুটি ব্রাইটনেসটা ঠিকঠাকই ছিল। ফোনটির যে কিপ্যাডগুলো কিপ্যাডগুলো নোকিয়ার আদলই করা আছে, কিন্তু কিপ্যাডগুলো হার্ড হবে এই ফোনটির। এবং ফোনটির অক্ষরের যে সাইজটা সেটা কিন্তু মোটামুটি অনেক বড় বড় আসে এবং এই ফোনটিতে কিন্তু ভাইব্রেশনও থাকছে। সব মিলিয়ে দুর্দান্ত পারফরমেন্স পাবেন এবং এই ফোনটির কল কোয়ালিটি বেশ ভালো আছে এবং এই ফোনটির নেটওয়ার্কেও কোনো ঝামেলা আপনাকে পড়তে হবে না। ফোনটির অফিসিয়াল প্রাইস মূল্য করা হয়েছে পনেরোশো টাকা। টাইপ সি পোর্টের পনেরোশো টাকা এই ফোনটি কিন্তু আপনি একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। যারা নোকিয়ার প্রেমী আছেন তারা কিন্তু নোকিয়ার ফিল নিতে পারেন এই ফোনটি দিয়ে। আমাদের লিস্টের দ্বিতীয় আকর্ষণ এনএক্স ডি টু হান্ড্রেড এই ফোনটি নিয়ে। এই ফোনটিও সম্প্রতি একদম নতুন কিন্তু মার্কেটে লঞ্চ করেছে কোম্পানি। এই ফোনটিতে অনেক কিছু থাকছে যা আগের ফোনটির ভিতরে কিছুটা ছিল না। যেমন এই ফোনটিতে পাচ্ছেন তিন হাজার মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি, তাছাড়া গেমস খেলতে পারবেন এই ফোনটি দিয়ে, পনেরোশো কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, ক্যামেরা থাকবে এবং এই ফোনটিতে থাকবে সবচেয়ে বড় একটা টর্চ এবং হিউজ পরিমাণের আলো পাবেন। ফোনটি মোটামুটি গ্লসি একটা ভাব নেবে, কারণ ফোনটিতে পেন্টিং ডিজাইন করা আছে এবং ফোনটি একেবারে মোটাও না একেবারে চিকনও না, সুন্দর ধরতে কিন্তু ভাই কাটিং কুটিং বেশ গর্জিয়াস ছিল ফোনটির। ফোনটির নিচে গেলে কিন্তু আমরা একটা ইউএসবি পোর্ট দেখতে পাচ্ছি এবং একটা three point five M M headphone দেখতে দেখতে পাচ্ছি।
ফোনটির রেয়ার প্যানেলটা ওপেন করার সাথে সাথে কিন্তু এখানেও বত্রিশ জিবি একটা এসডি কার্ড ইউজ করার সুবিধা থাকবে। তাছাড়া দুইটা সিম ইউজ করতে পারবেন, একটা বড় একটা ছোট। ফোনটির লাউড স্পিকার থাকবে এবং এই ফোনটিতেও একটা ক্যামেরা থাকবে জিরো পয়েন্ট জিরো এইট এমপির। এই ফোনটির সাথে তিন হাজার মিলি এম্পিয়ার হওয়ার কারণে এই ফোনটি দিয়ে অনায়াসে কিন্তু আপনি পাঁচ থেকে ছ দিনের মতো চার্জ অনায়াসেই এই ফোনটি দিয়ে নিতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। এবং যারা হিউজ পরিমাণের কথা বলেন সেক্ষেত্রে কিন্তু তিন দিন চার দিন চার্জ নেওয়া এই ফোনটি দিয়ে সম্ভব। ফোনটিতে টু পয়েন্ট ফোর ইঞ্চ একটা কিউভিজিএ ডিসপ্লে ইউজ করা হয়েছে এবং এই ফোনটি কিন্তু মিডিয়াটেক চিপসেট থাকছে এই ফোনটিতে। তাছাড়া ফোনটিতে কিন্তু এমপি থ্রি প্লেয়ার এবং এই ফোনটিতে ওয়্যারলেস এফ এম রেকর্ড করতে পারবেন, অটো কল রেকর্ড যাদের করতে প্রয়োজন হয় তারাও কিন্তু কাজটা চালিয়ে নিতে পারবেন। সব মিলিয়ে এই ফোনটির যে টর্চটা সেটা যদি আমরা দেখি, মোটামুটি টর্চটা কিন্তু দুর্দান্ত ছিল এই ফোনটির, যেটা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি টর্চটা কিন্তু সিঙ্গেল হলেও অনেক গর্জিয়াস ছিল এই ফোনটির। সর্বোপরি বলতে চাচ্ছি যে এই ফোনটির কল কোয়ালিটি এটা কিন্তু মারাত্মক ছিল, কারণ এটা নিয়ে বিস্তারিত আলোচনা গত তিন চার দিন আগেও আমি করেছি একটা ভিডিওতে, অবশ্যই সেটা দেখে নিতে পারেন। এই ফোনটির কল কোয়ালিটি মারাত্মক ছিল। সবচাইতে মজার তথ্য হচ্ছে এই ফোনটির কলের সাউন্ড লাউডে আসে না, অনায়াসে আপনি ঘন্টার পর ঘন্টা এই ফোনটি দিয়ে কথা বলতে পারবেন, ফোনটি গরম হবে না। এক কথায় খুব গর্জিয়াস ছিল এই ফোনটি। এই ফোনটির অফিসিয়াল প্রাইস মূল্য করা হয়েছে পনেরোশো টাকা। আমি মনে করি ভাই পনেরোশো টাকায় ফোনটি কিন্তু চাইলে আপনি ট্রাই করে দেখতেই পারেন। এই ছিল এনিক্সের ডি টু হান্ড্রেড ফোনের অবস্থা। আমাদের তিন নম্বর চমকটা হচ্ছে ওয়ালটনের ওয়ালটন কিউ ফোর ওয়ান। এই ফোনটি যারা স্লিম ফোন খুঁজেন, যে একটা স্লিম ফোন প্রয়োজন কথা বলার জন্য স্টাইলিশ, তারা কিন্তু এই ফোনটি পছন্দ করতে পারেন, কারণ ফোনটি কিন্তু অনেক স্লিম হবে, যেটা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। এবং এই ফোনটি দুইটা কালার মিশ্রিত আছে, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক এবং হোয়াইট। সব মিলিয়ে আসলেই কিন্তু কালারটা গর্জিয়াস ছিল এবং ফোনটি মোটামুটি অনেক স্ট্রং ছিল, মোটামুটি হেভি ওয়েটও ছিল। এই ফোনটি তো কিন্তু ইউএসবি পোর্ট থাকবে, three point five M M headphone jack থাকবে। তাছাড়া এই ফোনটির যে কল কোয়ালিটি সেটা নিয়েও কথা বলবো। তার আগে বলে নিতে চাচ্ছি এখানে টু পয়েন্ট ফোর ইঞ্চ একটা কিউভিজিএ ডিসপ্লে এই ফোনটিতে ইউজ করা আছে। এবং ফোনটির রেয়ার প্যানেলটা যদি আমরা খুলি, রেয়ার প্যানেলটা খোলার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পেলাম এখানেও একটা এসডি কার্ড ইউজ করতে পারবেন, যেখানে বত্রিশ জিবি সাপোর্টেড করাতে পারবেন। তাছাড়া দুইটা সিম ইউজ করতে পারবেন, একটা মাঝারি একটা একদম বড় সাইজ। ছোট সিম হলেও সমস্যা নাই, ঘাটে বসিয়ে দিতে হবে সুন্দর করে। একটু উপরে উঠলে ফোনটিতে লাউড থাকবে আমরা দেখতে পাচ্ছি, এবং একটা ক্যামেরা থাকবে ফোনটিতে। তবে এই ফোনটিতে এই ফোনটিতে যারা টর্চ খুঁজেন তাদের কিছুটা হতাশ হতে হবে, কারণ এই ফোনটিতে কিন্তু টর্চ একেবারেই ছিল না। একদম নিচ বরাবর আমরা একটা ফ্ল্যাশ দেখতে পাচ্ছি। এবং এই ফোনটিতে এক হাজার মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি থাকবে। এক হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি সাইজটা কিন্তু বেশ বড় ছিল, যেহেতু ফোনটি স্লিম।
এই ফোনটি মোটামুটি যে ডিসপ্লে, ডিসপ্লের ব্রাইটনেসটা কিন্তু গর্জিয়াস ছিল, একদম ফক ফকে ঝকঝকে ছিল এবং দুর্দান্ত একটা সাউন্ড পাবেন ফোনটি। ফোনটির যে কল কোয়ালিটি, এই ফোনটির কল কোয়ালিটিও কিন্তু মোটামুটি বেশ মারাত্মক ছিল এবং সুন্দর ছিল। নেটওয়ার্কের কোনো ঝামেলায় এই ফোনটিতে আপনাকে পড়তে হবে না। এই ফোনটির যে অক্ষরের সাইজটা সেটা কিন্তু মিডিয়াম আসবে এবং এই ফোনটি তো সেই লেভেলের একটা ভাইব্রেশন থাকবে। তাছাড়া এই ফোনটির যে টর্চ সেটা কিছু থাকার থেকে না থাকাই বেটার ছিল, কারণ আগেও জানিয়েছি টর্চের জন্য কিনতে হলে কিন্তু হতাশ হতে হবে এই ফোনটি। এই ফোনটিতে নেটওয়ার্কের কোনো ঝামেলা আপনাকে পড়তে হবে না এবং এই ফোনটির অফিসিয়াল প্রাইস মূল্য কিন্তু রাখা হয়েছে পনেরোশো টাকা। মোটামুটি পনেরোশো টাকার বিনিময়ে ব্যাটারি অ্যাম্পিয়ারটা কিছুটা কম পাবেন ফোনটিতে, তবে ফোনটি কিন্তু গর্জিয়াস ছিল এবং লং লাস্টিং ইউজ করাতে পারবেন ফোনটি, এইটুকু বলাই যায়, কারণ ফোনের গেট আপ দেখলেই। যাই হোক, এই ফোনটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এবং চার নম্বর ফোনটিতে যাওয়ার আগে বলে নিতে চাচ্ছি, আপনি আমার চ্যানেলে নতুন হলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রতিদিন একটা করে নতুন ফোনের ভিডিও আপলোড করা হয় একমাত্র চ্যানেল বাংলাদেশে এই এমডি nipu ahmed চ্যানেলে। আমাদের লিস্টের চার নম্বর আকর্ষণটা কিন্তু অলরেডি চলে এসেছে, এক্স থ্রি হান্ড্রেড। এই ফোনটি কিন্তু বাজারে হিউজ পরিমাণের হাইপ তুলেছে এবং এই ফোনটি কিন্তু বেশ ইউনিক, একদম অ্যান্ড্রয়েডের আদলে করা হয়েছে, যেটা দেখতে পাচ্ছেন। যারা একটু স্টাইলিশ ফোন পছন্দ করেন তাদেরকেই বা কীভাবে হতাশ করি, এ কারণে তাদের জন্য নিয়ে এসেছি এই ফোনটি। এই ফোনটিতে কিন্তু টাইপ সি পোর্ট থাকবে এবং three point five M M headphone jack থাকবে, একটা ক্যামেরা থাকবে, একটাই ফ্ল্যাশ থাকবে। এই ফোনটিও কিন্তু টস আহামরি তেমন থাকছে না। ফোনটির রেয়ার প্যানেলটা যদি আমরা ওপেন করি, দেখতেই পাচ্ছেন যে রেয়ার প্যানেলটা ওপেন করার সাথে সাথেই কিন্তু আমরা দেখতে পেলাম এখানে সেম বত্রিশ জিবি একটা এসডি কার্ড ইউজ করতে পারবেন, দুইটা বড় বড় সিম ইউজ করা যাবে। ফোনটির নেটওয়ার্ক অ্যান্টেনা কিন্তু ভাই সেই লেভেলের ছিল, একদম নিচ বরাবর। একটু উপরে উঠলেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ক্যামেরা এবং টর্চ। তবে এই ফোনটিতে কিন্তু কোনো লাউড স্পিকার থাকছে না, এটা নিয়ে বিস্তারিত আলোচনা আছে। তার আগে আমরা একটু ব্যাটারির দিকে দেখি। ফোনটিতে আঠারোশো মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি দেওয়া আছে, যেই ব্যাটারি দিয়ে অনায়াসে আপনি দুই থেকে আড়াই দিন তিন দিনের মতো চার্জ নিতে পারবেন। তাছাড়া ফোনটিতে কিন্তু টু পয়েন্ট ফোর ইঞ্চ একটা ডিসপ্লে দেওয়া আছে। ডিসপ্লের ব্রাইটনেসটা কিন্তু মোটামুটি ঠিকঠাকই ছিল, তবে কিছুটা ঘোলা টাইপের ছিল। আর একটু ব্রাইটনেসটা ঠিকঠাক আশা করেছিলাম, যেহেতু ফোনটির প্রাইস কম না, পনেরোশো টাকা করা হয়েছে এই ফোনটিও। এই ফোনটিতেও ভাইব্রেশন থাকবে এবং অক্ষরের সাইজটা কিন্তু সবচাইতে বড় আসবে, দেখতেই পাচ্ছেন যে এই ফোনটিতে। ফোনটির জয়স্টিকটাও মোটামুটি দুর্দান্ত ছিল, সুন্দরভাবে কাজ করতেছিল। এখন দেখার বিষয় যে স্টাইলিশ এই ফোনটির কল কোয়ালিটি কেমন হতে পারে। এই ফোনটির যে কল কোয়ালিটি, এটা কিন্তু ভাই মাস্টারপিস ছিল, কারণ পিছনে কিন্তু কোনো স্পিকার নেই। একটা স্পিকার দিয়ে অবশ্য কাজ চালিয়ে নিয়েছে কোম্পানি, তবে কল কোয়ালিটিটা মারাত্মক।
সাউন্ড কিন্তু লাউডে একদম আসে না বললেই চলে। যারা কথা বলার জন্য নেবেন তারা কিন্তু এই ফোনটি পছন্দ করতে পারেন। মোটামুটি স্টাইলিশ এবং ড্যাশিং ডিজাইনের ছিল ফোনটি। কল কোয়ালিটিটাও বেশ ভালো, তবে চার্জে কিছুটা হয়তো দুদিন একদিন পর পরই ফোনটি চার্জ দিতে হতে পারে, তবে মোটামুটি বেশ ইউজ করতে পারবেন, কারণ ফোনটি কিন্তু গ্লাস বডির মতোই লাগছে। আসলে গ্লাস বডি ছিল না, সম্পূর্ণ প্লাস্টিক বিল্টের ছিল ফোনটি। যাই হোক, এই ছিল মোটামুটি এই ফোনটি নিয়ে বিস্তারিত আলোচনা। আমরা পাঁচ নাম্বার আকর্ষণে চলে যাব, চলুন। স্টাইলিশের কথাই যেহেতু উঠলো ভাই, রিভো কিভাবে বাদ রাখি। রিভোর হাই কোয়ালিটির একটা ফোন কিন্তু আমার হাতে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, Revo R two eight zero two. এই ফোনটিতে কিন্তু two point eight inch display থাকছে, দুটো সিম ইউজ করতে পারবেন, মিডিয়াটেক চিপসেট থাকবে, ষোলোশো মিলি এম্পিয়ার ব্যাটারি থাকবে, ট্রিপল ফ্ল্যাশ টর্চ থাকবে কিন্তু এই ফোনটিতে। তাছাড়া ডিজিটাল ক্যামেরা, ওয়্যারলেস এফএম এবং উইথ রেকর্ড, অল কলগুলো কিন্তু আপনি রেকর্ড করতে পারবেন। তাছাড়া ব্লুটুথ থাকবে, ভাইব্রেশন থাকবে, M P three, M P four, auto call record. এবং এই ফোনটিতে কিন্তু পেন্টিং ডিজাইন করা হয়েছে, এই কারণে কিন্তু ভাই গর্জিয়াস লাগছিল। ফোনটি তিনটা কালার ভেরিয়েন্টে মার্কেটে আসে, এক হাজার কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে এবং এই ফোনটিতে মোবাইল ট্র্যাকার থাকবে। তাছাড়া এই ফোনটিতে থাকছে ক্রিস্টাল কিপ্যাড, যেটা আমরা গ্লাস কিপ্যাড নামে চিনি, একদম ঝকঝকে ফকফকে ছিল। তাছাড়া ফোনটির কিপ্যাডগুলো ভাই একদম গুলুমুলু বেশ গর্জিয়াস ছিল। ফোনটি কিন্তু কার্ভ করা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে উপরে গ্লাসটা কিন্তু ভাই সেই লেভেলের। আপনি ফোন যদি রাগের মাথায় আছাড় পাছাড়ও দেন সেক্ষেত্রে ডিসপ্লে ফাটার সম্ভাবনা একদমই থাকছে না, কারণ ফোনটির ডিসপ্লের উপরের গ্লাসটা কিন্তু একদম সরাসরি ফুল বডিটাই কার্ভ করা হয়েছে। এই ফোনটি স্টাইলিশ, যথেষ্ট স্টাইলিশ ছিল এই ফোনটি। ফোনটির রেয়ার প্যানেলটা যখন আমি ওপেন করলাম, দেখতেই পাচ্ছেন এখানে এটাও সেম দুইটা সিম ইউজ করতে পারবেন, একটা এইচডি কার্ড ইউজ করতে পারবেন ফোনটিতে। ফোনটিতে কিন্তু তিনটা ফ্ল্যাশ থাকবে এবং কল আসলে কিন্তু ফ্ল্যাশ অ্যালার্ট দেবে এই ফোনটিতে যে আপনার কল আসলো। এই অপশনটা যদি আপনার অপছন্দ হয় অবশ্যই আপনি অফ করে রাখার সিস্টেমও কিন্তু ফোনটিতে থাকবে। ফোনটিতে কিন্তু কোনো লাউড স্পিকার দেখতে পাচ্ছি না আমরা, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এই ফোনটির কল যে কোয়ালিটি, কল কোয়ালিটিটাও দুর্দান্ত হবে এবং নেটওয়ার্কটাও পাবেন সেই এই ফোনটির কল কোয়ালিটির কোনো প্রকার ঝামেলা আপনাকে পোহাতে হবে না। এই ফোনটির অফিসিয়াল প্রাইস মূল্য কিন্তু পনেরোশো পঞ্চাশ টাকা করা হয়েছে এবং এই ফোনটিতেও কিন্তু ইউএসবি পোর্ট থাকবে। সব মিলে ফোনটি কিন্তু অনেক স্ট্রং ছিল, আপনি চাইলে কিন্তু রাফ ইউজের জন্য এই ফোনটি পছন্দ করতেই পারেন। সব মিলিয়ে কোন ফোনটি আপনার কাছে গর্জিয়াস লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজকের যে ফোনগুলো দেখতেই পাচ্ছেন যে এখানে পনেরোশো টাকা বাজেটের পাঁচটা ফোন আমি দেখালাম। পাঁচটা ফোনের একটা ফোনে কিন্তু শুধুমাত্র এখানে দুইটা ফোনে কিন্তু এখানে শুধুমাত্র টাইপ সি থাকবে, তাছাড়া তিনটা ফোনে কিন্তু ইউএসবি পোর্ট থাকবে। এবং যারা টর্চ বড় চান তারা কিন্তু মিগো টু হান্ড্রেড ফোনটি ট্রাই করে দেখতে পারেন এবং যারা টর্চ চান না, ভালো একটা ফোন চান, তারা কিন্তু এই ফোনগুলো পছন্দ করতে পারেন। আর যারা একের ভিতরে সব চান তারা মিগো পছন্দ করতে পারেন।
এই ছিল আজকের মতো বিস্তারিত আলোচনা। আপনার কোনো পছন্দ থাকলে অবশ্যই কমেন্ট করবেন, সেটা নিয়ে ভিডিও আনার চেষ্টা করব। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমডি nipu ahmed চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।